কাউরে না, এখানে ওনার বাড়িতে নির্বাচন কমিশন, এখানে নির্বাচন কমিশন থাকে। না না, আমার চেয়ারম্যান বসে না, নিপুণ কই?
ভালো আছো রত্না? ভালো আছো? কংগ্রাচুলেশন হাইয়েস্ট ভোট পাওয়ার জন্য। কাউরে ফোন না করে পেয়ে গেছে। তোমার জাদু আছে।
Mic mic
mic শোনা যায় না, মাইক শোনা যায় না। একটা বুমে সাউন্ড পাবে না, বুমে একটা তো সাউন্ড পাবে না। মাইক চেয়ারে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসে ঘোষণাটা দেন বাস।
আপনি খালি
বাকি একটা চেয়ার গুড গুড।
মাইক লাগবে না, মাইক লাগবে না,
মাইক ছাড়া দেন, মাইক ছাড়া দেন।
একটা chair fine fine, একটা চেয়ার আপনি very good very good very good very good very good, একটা চেয়ার বাস ফাইন।
এই মাসুম ভাই,
মাসুম ভাই সরেন না আপনি।
এই মুচা,
এই মাসুম ভাই,
মাসুম ভাই যাবেন, যাবেন।
চুপ থাকেন, চুপ থাকেন সবাই, সবাই কোয়াইট।
ভাই একটু মোড় দাও, ভাই একটু মোড় দাও, একটু মোড় দাও।
হইছে হইছে।
ভাই একটু ব্যাগে দাও না ভাই, একটু চাপ দাও না ব্যাগে।
চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন 2024-এর আমরা ফলাফল ঘোষণা করব এখন। তার আগে আপনারা বিগত কয়েক বছর ধরে যে নির্বাচন দেখেছেন, আজকের দৃশ্য সম্পূর্ণ ভিন্ন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন বিজয়ী এবং আমাদের যারা বিজিত উভয়ে আমাদের সাথে একসাথে আমরা রেজাল্ট ঘোষণা করছি, তারা সবাই একসাথে আমাদের সাথে উপস্থিত আছে।
আমরা সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং এরকম দৃশ্য আমরা অনেকদিন দেখিনি, কিন্তু আমরা আশা করব এরকম দৃশ্য আমরা এরপর থেকে সব সময় দেখব। আমরা আরো প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, যারা আমাদের সর্বত্র সহযোগিতা করেছেন, কষ্ট করে সারা রাত এবং সারাদিন আমাদের আইন শৃঙ্খলার রক্ষার জন্য নিয়োজিত ছিলেন, তাদেরকে আমরা স্পেশালি thanks জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি গোয়েন্দা সংস্থাকে এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে যে নির্বাচন কমিশনের কমিশনার দ্বয় যারা অক্লান্ত পরিশ্রম করে নির্বাচন সংগঠন করেছে, অনুষ্ঠিত করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাতে চাই। এবং আজকে যারা আমাদের নির্বাচন কমিশনকে সমন্বয় করেছে, সমন্বয়কারীদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন সরাসরি রেজাল্টে চলে যাচ্ছি। প্রথমেই কার্যনির্বাহী পরিষদের রেজাল্ট ঘোষণা করছি। মোট ভোট সংখ্যা 570, প্রাপ্ত ভোট 475, বৈধ ব্যালট 434, বাতিল হয়েছে 40টি। আমি প্রার্থীর নাম ঘোষণা করছি। জনাব আলীরাজ 239 ভোট নির্বাচিত। ইউসুফ খান, KF Saudia Rahman, Sadia Mirza 177 vote. Chunnu 248 vote পেয়ে নির্বাচিত হয়েছেন। তানভীর জেসমিন আক্তার 188 ভোট। তানভীর তনু 181 ভোট। দিলারা ইয়াসমিন 218 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নানা শাহ 210 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নাসরিন 147 ভোট পেয়েছেন। নিরঞ্জন সরকার 96 ভোট পেয়েছেন। 163 ভোট পেয়েছেন। বাদল শেখ 43 ভোট পেয়েছেন। মোহাম্মদ ফিরোজ মিয়া ফিরোজ শাহী 74 ভোট পেয়েছেন। রসিনা 243 ভোট পেয়ে নির্বাচিত। রত্না কবির।
সবুজ লং রাখো, অনেক মানুষ তো।
আমরা এখন পোর্টফোলিও রেজাল্ট ঘোষণা করছি। প্রথমে আমরা ঘোষণা করছি ট্রেজারার কোষাধ্যক্ষ প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজাদ খান, 204 ভোট পেয়েছেন, ভোট পেয়ে নির্বাচিত। মামুন পেয়েছেন 235 ভোট পেয়ে নির্বাচিত। দপ্তর ও প্রচার সম্পাদক একটি পদ, দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কাবিলা 190 ভোট, জ্যাকি আলমগীর 245 ভোট পেয়ে নির্বাচিত। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একটি পদ, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আলেকজান্ডার বো 286 ভোট পেয়ে নির্বাচিত। মারুফ আকিব পেয়েছেন 149 ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বী। সাংগঠনিক সম্পাদক একটি পদ, সাংগঠনিক সম্পাদক অঞ্জনা রহমান পেয়ে নির্বাচিত। সহ সাধারণ সম্পাদক একটি পদ, আরমান 237 ভোট পেয়ে নির্বাচিত। বাপ্পি সাহা নিকটতম প্রতিদ্বন্দ্বী 158 100। সাধারণ সম্পাদক পদ নিপুণ আক্তার 209 ভোট পেয়েছেন। মনোয়ার সহ সভাপতি দুইজন নির্বাচিত হবেন, প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন। অমিত হাসান 229 ভোট পেয়েছেন। ড্যানি সিরাক 100, তায়েব 234, মাসুম পারভেজ রুবেল 231 ভোট পেয়ে নির্বাচিত। সভাপতি একটি পদ জনাব মাহমুদ কলি পেয়েছেন 170 ভোট। মিশা সওদাগর 265 ভোট পেয়ে নির্বাচিত। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।
আমি একটু মাইক।
এটা এক্সকিউজ মি, আমাদের মাইক না না, ওয়েট ওয়েট ওয়েট, আমরা এক্সকিউজ মি, না না বলছি আমি শুনতে না না পরে বলবো, আরে পরে বলবো, আস্তে আস্তে ভাইয়া ভাইয়া আস্তে আস্তে, আমি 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 বলি, আমি আরে ভাই আমি সেটা আমি বসতেছি, আমি বলতে চাচ্ছি আপনারা, আমি আমি বলতে চাচ্ছি এনার কিন্তু ওস্তাদ সাগরেদ, আমি আমার আমি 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 একটা কথা বলি, আগে আমার একটা কথা শুনে প্লিজ, আমার ভাই বোনেরা, আমি আপনাদের সাথে অনেক বয়োজ্যেষ্ঠ, এটা জয় শোনেন ভাই, কমিশনার মহোদয়কে বলবো প্রথম ফিলিংসটা ডিপজল ভাই বলুক।
আমি তো ভাবছি আমার
ডিপজল ভাই, এই জয় আমাদের একমাত্র ফ্যামিলির জয়, এই জয় কাউকে ছোট বড় করার নয়। আপনি কি বলবেন বলেন নিপুণের উদ্দেশ্যে, বসেন বসে বলবে।
নাহলে শুনতে পাবে না, শুনতে পাবে না, মাইকে শুনতে পাবে না।
ফ্যামিলি বসে বলেন, তারপর আমি বলবো ভাই লাস্টে লাস্টে একদম এটা ফ্যামিলি।
প্রিয় প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। নির্বাচন হার জিত আছে।
এই আস্তে প্লিজ
নিপুণ পরে আমি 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 ওকে নায়িকা নিপুণ ফিল্মে, তাতে হার জিত বড় কথা না, ওকে আমি আদর করি।
আস্তে
সবাই ভালো সুন্দরভাবে নির্বাচন করেছেন। আমরা চাই, আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই এক।
ও হ্যাঁ বাহ
আর যারা যারা আমাদের এখান থেকে বাদ পড়েছিল সবাইকে আমরা গ্রহণ করে নিলাম। যে কয়জনই বাদ আছে সবাই আমরা এক এবং এক থাকবো। শিল্পী যারা কার্ড হোল্ডার ছিল বিগত দিনে, এখন যারা আছেন সবাই আমরা এক। আসসালামু আলাইকুম।
বাহ, আমি আমি রিকোয়েস্ট করবো মাইকটা। আমার আত্মার বোন, নেত্রী, ব্যবসায়ী এবং যথেষ্ট বিনয়ী, এই এই ফিলিংসটাও শেয়ার করবো। বসে বলুন, বসে। আচ্ছা, অসুবিধা নাই, তোমাকে আমরা তারপর আমি বলবো, লাস্ট টাইম বলবো, ওকে তুমি বলো বলো।
বোন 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 আমি আছি, বোন বল। আস্তে আমরা আল্লাহর ওয়াস্তে আমরা চুপ থাকি। চুপ চুপ চুপ। আস্তে। বিসমিল্লাহ বোন।
বলবো, প্রথমেই ধন্যবাদ জানাবো আমি।
হ্যাঁ তুমি কে? কে আমি বুঝলাম না। তোমরা কথা ছেলে
না লাগবে না দোষ, আরে লাগবে না সর। দাঁড়াই বলো, তুমি দাঁড়াই বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে ভাই, আমি বেশি করে দিব পুরো আজকের অনুষ্ঠানটা। বলো বলো বোন।
হ্যাঁ বলো।
প্রথমেই ধন্যবাদ জানাবো আসলে বাহিনীকে, কারণ আমার মনে হয় আমি খুব, আর আমি যার সাথে আমি চিন্তাও করি নাই যে আমি যে আমার 26টা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে 209টা ভোট আমার কাস্টিং হয়েছে। আর আমার নিকটতম যিনি ছিলেন শ্রদ্ধেয় ডিপজল সাহেব, ওনার ছিল হলো
হ্যাঁ 225।
226। তো আমি I am really honour. আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে করেছেন, মানে এত সম্মানিত ছিল, আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে চাই।
ও আচ্ছা, আমি এখন বুড়া হিসাবে আমি কথাটা বলবো। ভাই আপনারা আমাকে শুনতে পাচ্ছেন? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গতকাল সকাল থেকে এই পর্যন্ত টানা 24 বা 25 ঘন্টা কৃতজ্ঞ, পুরো শিল্পী সমাজ কৃতজ্ঞ, এফডিসি কৃতজ্ঞ, স্পেশালি শিল্পী সমিতি কৃতজ্ঞ।
চেয়ারম্যানও ছিলেন, মানে এবং আরো 7 জন ছিলেন সমন্বয়কারী, সর্বোপরি মানে আর অফিস দপ্তর ছিলেন, প্রত্যেকে মানে মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স করে এত সুন্দরভাবে।
হাতে রাখেন, হাতে রাখেন।
আপনারা দেখেছেন কালকে আপনারা আমাদের সাথে ছিলেন, একটা আমি কফি খাইয়েছে আমাকে নিপুণ, আমাকে চাও যখনই কিনে একটা জুস খাইয়েছে, জেসমিনের কাছে পানি ছিলাম, আমি গলা বলতে পারতেছিলাম, জেসমিন পানি দিয়েছে। তারপরে ও বলেছে ওনার ঘাম পড়তেছিল ডিপজল ভাইয়ের মুখ থেকে, সরি শরীর থেকে ঘাম পড়ছিল, তৈরি হচ্ছিল। ও দেখার পরে মনে হচ্ছিল যে ডিপজল সাহেব একটু অসুস্থ বোধ করতেছে, বলতেছে ভাই এদিকে আসেন, এদিকে আসেন। তো আমার মনে হয় আমরা সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণে চাই যে আমরা শিল্পী, আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে। আমি রিয়েলি অনার্ড এই নিপুণকে আমি এমনিতেই অন্য অন্য দৃষ্টিতে দেখতাম, মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল, কিন্তু আজকে ও নিজেকে, আজকে ওর ওস্তাদ সমতুল্য ভাই গুরুকে, এবং সে যেভাবে স্পিচ দিয়ে শিল্পী সমিতিকে যে আরো বরণ করে, আল্লাহর কসম বললাম আমরা জিতছি এটা বড় কথা না। নিপুণ এবং নিপুণের সাথে যারা যারা বিজিত ছিল, যারা জয়লাভ করেননি, তারা সবাই আমাদের পাশে থাকবে। এবং আমি বলবো এই শিল্পী সমিতি আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব। আমাদের বিন্দু মাত্র পুরো ওটা পুরো বদ্ধপরিকর, আমরা কোনো উল্টা পুল্টা কথা, আমরা কাউকে ছোট করে কথা বলছি ভাই, ওরা আমাদেরকে বলেছে আমরা এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো। We don't need to go court, right? We don't need to go other place, we don't need to go to talk anything. আমরা ইনশাআল্লাহ এই যে জয় এত সুন্দর একটা রেজাল্টকে আমরা মেনে নিলাম। এবং আমি আজকে তোমাদের সামনে আমি বলবো যে
মুসা ভাই, মুসা ভাই, মুসা ভাই, মুসা ভাই। দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল সেই নির্বাচনের ফলাফল কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রকাশ করেছে, আমরা দেখতে পাচ্ছি।
করে নিচ্ছেন।